আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ 7 দিন পর্যন্ত, কোন কোন বর্ণনায় এসেছে আরো বেশি, তিনি তো মেহমান ছাড়া খাবার খেতেন না। তৎকালীন যুগে আমাদের এই যুগের মতো ঘন ঘন মেহমান আসতো না, বছরে একবার দুইবার মেহমান আসতো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি খাবার থেকে বিরত রয়েছেন, আল্লাহ পাক সহ্য করলেন না। তালাশ করতে করতে 12 জন যুবক পেয়ে গেলেন, তাদেরকে ঘরে ডেকে নিয়ে আসলেন। হযরতে সারাকে বললেন, সারা, ঘরের ভিতরে উত্তম মেহমানদারির কি ব্যবস্থা আছে? বলে, একটি গরুর বাছুর আছে, আমার মনে হয় এটাই জবাই করলে ভালো হয়। সুবহানাল্লাহ। আপনাদের মনোযোগ আছে? এটা জবাই করলেন। এটা কোনো ঘটনা শোনাচ্ছি না, সূরাতুল জারিয়াতে আয়াতের ভিতরে এই ঘটনাগুলি আছে, সূরাতুল হুদের ভিতরে আছে। বুনা করে মেহমানের সামনে পরিবেশনা করলেন। ইব্রাহিম খলিলুল্লাহ তো কয়েকদিন খান নাই, আদত হচ্ছে মাথা নিচু করে খাওয়া। মাথা নিচু করে খাইতেই আছেন, কিন্তু মেহমানরা খাচ্ছেন না, উনি খেয়াল করে নেই। হযরতে সারা পর্দার ভিতর থেকে ডেকে বলছেন, আপনি তো খেয়েই যাচ্ছেন, মেহমানরা তো খাবারে হাত দিল না, আপনি খেয়াল করেন নাই? দেখা মাত্র বললেন, আমি তো খেয়াল করে নাই। যুবক বাবাজিরা, তোমরা খাচ্ছ না কেন? বলে, আপনার খাবারের মূল্য পরিশোধ না করে তো আমরা খাইতে পারি না। সুবহানাল্লাহ বলেন। খাবারের মূল্য কি? ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, খাবারের শুরুতে একবার পড়ে নাও বিসমিল্লাহির রহমানির রহিম। আর খাবারের মূল্য পরিশোধ হচ্ছে খাবার শেষে একবার আলহামদুলিল্লাহ। খাবার শেষে একবার কি? এটা বলার পর এরপর ওই যুবকরা খাবারে হাত লাগাই না। ইব্রাহিম খলিলুল্লাহ একটু হতচকিত হয়ে গেলেন, কারণটা কি, তোমরা খাচ্ছ না কেন? এবার হযরতে জিবরিল বললেন, আমরা যুবক নই, 12 জন ফেরেশতা যুবকের সুরত নিয়ে আপনার ঘরে প্রবেশ করেছি। সূরাতুজ জারিয়াতের 24 নম্বর আয়াত, হাল আতাকা হাদিসু দাইফ ইব্রাহিমাল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা কওমুম মুনকারুন। হে রাসূল, আপনার কাছে কি ইব্রাহিমের মেহমানদের ঘটনা পৌঁছেছে? যখন কিছু অপরিচিত লোক ঘরে ঢুকে বললেন সালামা, সালাম, ক্বালা সালামুন, ইব্রাহিমও বললেন সালাম, কওমুম মুনকারুন, অপরিচিত লোক। অপরিচিত লোক দেখে ইব্রাহিম একটু ভয় পাইছিলেন। জিবরিল বললেন, আমরা কোনো মানুষ নয়, যুবক নয়, আমরা ফেরেশতা।
হযরত ইব্রাহিম যখন পরিচয় পেলেন তখন জিবরিল বললেন, ক্বালা লা তাখাফ ওয়া বাশশারুহু বিগুলামিন আলিম। আমরা এমনি এমনি আসি নাই, আপনাকে একটা পুত্র সন্তানের শুভ সংবাদ দেওয়ার জন্য এসেছি। সেই পুত্র সন্তান হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার গর্ভ থেকে হযরত ইয়াকুব পয়দা হবে। বলেন সুবহানাল্লাহ। সন্তানের কথা যখন শুনেছেন হযরতে সারা ভিতর থেকে মুসকি মুসকি হাসতেছেন, সন্তান কেমনে হবে, আমি তো বুড়ি হয়ে গেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামরাআতুহু কাইমাতুন ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক। স্ত্রী যখন মুসকি মুসকি হাসে, ফেরেশতারা বললেন, ইসহাকের শুভ সংবাদ নাও। হযরতে সারা বললেন, আমি তো বুড়ি হয়ে গেছি। হযরতে জিব্রাইল বললেন, আপনি কি আল্লাহ আতাজাবিনা মিন আমরিল্লাহ, আতাজাবিনা মিন আমরিল্লাহ, কোরআন শরীফের আয়াত। আপনি কি আল্লাহর হুকুম সম্পর্কে আশ্চর্যান্বিত হচ্ছেন? তো হযরতে জিবরিল আলাইহিস সালাম ওই যে বোনা করা বাছুরের হাড্ডি, এ হাড্ডিকে বললেন আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সাথে সাথে বাছুরটা আল্লাহর হুকুমে জিন্দা হয়ে গেল। হযরত জিবরিল বললেন, এইভাবে মরা ফেলে দেওয়া হাড্ডিকে আল্লাহ যেভাবে জিন্দা করে গরুর বাছুরে পরিণত করেছেন, আপনার গর্ভ থেকে আল্লাহ ইসহাককে পয়দা করবে। যাই হোক, ঘটনা বহু দূর চলে আসছে। হযরত ইব্রাহিম মেহমান না হইলে খানা। আরেক দিনের ঘটনা, মেহমান নাই, একজনকে পাইছে, 70 ঊর্ধ্ব বয়স, তাকে নিয়ে আসছে, খাইতে বসছে। খাবার যখন এক লোকমা খাইছে, তুমি বিসমিল্লাহ কইলা না কেন, ওঠো চল যাও। চলে যেতে লাগলেন। কতদূর যাওয়ার পর আল্লাহ ডাক দিলেন, ইব্রাহিম মেহমানকে দেখাও, এই লোক 70 বছর ধরে আমার নাফরমানি করে, আমি তাকে 70 বছর ধরে খাওয়াই যায়, আজকে একদিন একটু বিসমিল্লাহ বলে নাই, তুমি খাবার বন্ধ করে দিলা, মেহমানকে ডাকো। ভালো করে কন ভাই ও বন্ধুগণ। অন্যদিকে আল্লাহর নবী ঘরের ভিতরে কাফেরদেরকে মেহমানদারি করেছেন নাকি করেন নাই? ঘরে কাফেরকে দাওয়াত দেয়নি কেন? ইসলামের স্বার্থে। কিসের স্বার্থে?
এবার ডকুমেন্ট নেন, সহিহ মুসলিমের হাদিস। নবীর ঘরে এক কাফের আসছে মেহমান হয়ে। নবীজি কিছু সদকার ছাগল ছিল, বললেন দুধ দহন করো, ঘরে আর কিছু নাই তো। দুধ দহন করে এক গ্লাস দুধ তাকে দিলেন, খাইল। আবার দহন করে আরেক গ্লাস দিল, খাইল। আবার দহন করে আরেক গ্লাস দিল, খাইল। এভাবে এই হাদিসে আসছে 7 গ্লাস দুধ খাইছে। কয়বার খাইছে? 7 বার। 7 বার খাওয়ার পর পরবর্তী দিন লোকটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বলেন মারহাবা। মুসলমান হয়ে যাওয়ার পর নবীজি বললেন তাকে দুধ দাও। এক গ্লাস দুধ দিলেন, খাইল। আর এক গ্লাস দুধ যখন দিল, লোকটার খাইতে পারে না। নবীজি বললেন, আল মুমিনু ইয়াশরাবু ফি মিআন ওয়াহিদ ওয়াল কাফিরু ইয়াশরাবু ফি সাবআতি আমা। শোনো, মুমিনরা এক অন্তে খায়, এক পেটে খায়, আর কাফেররা 7 পেটে খায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আরো জোরে বলেন। নবীজির হাদিস এবং বর্তমান সায়েন্স বিজ্ঞান মিল আছে কিনা? যারা বেশি ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন রকমের সমস্যা, ডাক্তাররা রুজি কন্ট্রোল করেন, রাত্রে কিছু খাইবেন না, দুপুরও খাইল লাল চাইলের এক মুঠো ভাত খান, রুজি কন্ট্রোল করে দিচ্ছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিদা না লাগলে খাইও না, খিদা লাগলে খাও, তবে সীমিত পরিমাণ, তাহলে রোগ ব্যাধি কম হবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করো না। তাহলে এখানে কি বুঝাইলাম, নবীজির ঘরে কাফেরদেরকে মেহমানদারি করছে কিনা? করছে। ভাই ও বন্ধুগণ, সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তার ঘরে একবার দাওয়াত নিয়েছিলেন, কিন্তু ঘরের ভিতরে তেমন আয়োজন ছিল না। মেহমানদারির গুরুত্ব এত বেশি, ঘরে মরা সন্তান রেখে নবী সাহাবীদেরকে মেহমানদারি করেছে। আল্লাহর নবী দাওয়াত নিলেন, হযরতে জাবের ঘরে এসে বললেন, বিবি গো, সর্বশ্রেষ্ঠ মেহমানদেরকে দাওয়াত করে এসেছি। একটা খাসি ছিল, বকরি ছিল, বকরিটা জবাই করলেন নিজ হাতে। বড় ছেলেকে নিয়ে তিনি গোশতগুলি টুকরা টুকরা করলেন, স্ত্রী সাহায্য করলেন। এবার হযরতে জাবের বাড়িঘর পরিপাটি করতেছে, সুগন্ধি লাগাচ্ছে। আর বড় ভাই ছোট ভাই ঘুমেছিল, ঘুমের থেকে জাগ্রত করলেন, বলে ওঠো, মেহমান আসবে, খাসি জবাই হয়েছে। বাড়ির পিছন দিকে গিয়ে ছোট ভাই বড় ভাইকে বলে, আমার খাসি তো জবাই করে ফেলেছে। কান্নাকাটি করতেছে, বলে বড় ভাই খাসি কেমনে জবাই করেছে আমাকে একটু দেখাও। ছোট বাচ্চারা বিভিন্ন রকমের বায়না ধরে কিনা, বলে, না, দেখাতে পারবো না। বড় ভাইয়ের বয়সও ছিল কম। কয়েকবার বলার পর বলে, তুমি শুয়ে যাও। একটা ছুরি হাতে নিয়ে আসলেন, গলার উপর বসাইয়া যখন টান দিয়েছে জবাই হয়ে গিয়েছে। ছোট ভাই সাথে সাথে ইন্তেকাল করেছে। এই ঘটনা এসেছে শাইখ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কিতাব মাদারিজুন নবুওয়াত এবং আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহির কিতাব প্রথম খণ্ডে শাওয়াহিদুন নবুয়ত গ্রন্থ। আলহামদুলিল্লাহ বলেন। হযরতে জাবের ঘরবাড়ি পরিপাটি করে যখন বাচ্চাদেরকে তালাশ করতে গিয়েছে, বাড়ির পিছনে গিয়ে দেখে ছোট ছেলেটা জবাই হয়ে পড়ে আছে, আর বড় ছেলেকে দেখা যায় না। বড় ছেলেটা বাবার ভয়ে, পানিশমেন্টের ভয়ে, শাস্তির ভয়ে খেজুর গাছের আগায় উঠে লুকাইছিল। হযরতে জাবের হু হু করে কেঁদে উঠলেন। মনে মনে চিন্তা করলেন, যদি মৃত্যুর খবর নবীজির কানে যায়, নবীজি আমার ঘরে মেহমান হবেন না। কোলে নিয়ে রক্ত মাখা সন্তানটাকে নিয়ে বিবিকে বলতেছেন, বিবি গো, আমার ছোট ছেলে মারা গিয়েছে। বিবি দেখে হাও মাও করে কান্নাকাটি করতেছে। হযরতে জাবের বলেন, বিবি গো, কাঁদিও না, ধৈর্য ধরো, রাহমাতুল্লিল আলামিন আসবেন। বাচ্চাটাকে কাফনের কাপড় জড়িয়ে ঘরের শেষ রুমে পিছনে লুকাইয়ে রাখলেন। এবার বড় সন্তানটাকে তালাশ করতে গিয়েছে, চিল্লা চিল্লি করতেছে নাম ধরে ধরে। বড় ছেলে বাবার ভয়তে খেজুর গাছ থেকে লাফ দিয়া ইটের সাথে পাথরের সাথে আঘাত লেগে বড় ছেলেটার জায়গায় ইন্তেকাল করেছে। হযরতে জাবের লাশটাকে কোলে নিয়ে বিবির কাছে গেলেন, বললেন, বিবি গো, বড় ছেলেও নাই। বিবি কান্দে, বলেন, বিবি গো, চোখের পানি মুছে ফেলো, রাহমাতুল্লিল আলামিন আসবেন। দুইটা ছেলেকে কাফনের কাপড় জড়াইয়া ঘরের পিছনে রেখে দিয়েছে। এদিকে রাহমাতুল্লিল আলামিন যথা সময়ে ওটের পিঠে আরোহণ করে সাহাবীদেরকে নিয়ে আসতেছে। বাড়ির সামনে যখন এসেছে, ডান পা উটের উপর থেকে নামিয়েছে, বাম পা মাটিতে দেয় নাই। আল্লাহ তখন গায়েবী আওয়াজ দিয়ে বলে, হাবিব গো, বন্ধু গো, আপনি জাবেরের বাড়িতে খাবেন, তবে জাবেরের ছেলেদেরকে সাথে না নিয়ে আপনি খাইতে পারবেন না।
আল্লাহু আকবার। ভাই ও বন্ধুগণ, নবীজি ঘরে তশরিফ নিলেন, ছাগলের খাবারগুলি পরিবেশন করা হলো। হযরতে রসুল বলেন, জাবের গো, তোমার সন্তানদেরকে ডাকো, তাদেরকে ছাড়া আমি খাইতে পারবো না। হযরতে জাবের কি উত্তর দিবেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরা ঘুমিয়ে গেছে, ঘুম থেকে পরে জাগ্রত করব। নবী গো, আপনি খেয়ে নেন। হযরত রসুল বলেন, জাবের, তোমার বাড়ির উঠানে যখন আমি উটের পৃষ্ঠ থেকে ডান পা মাটিতে দিয়েছি, আল্লাহ আমাকে হুকুম করেছেন তোমার ছেলেদেরকে না নিয়ে যেন আমি খাবারে হাত না দেই। হযরতে জাবের এখন কাঁদেন, স্ত্রীও কাঁদে, বলে কি হয়েছে? বলে, রসুল গো, আমার দুইটা ছেলে এমন ঘুমান ঘুমাইছে, জীবনে আর কখনো উঠবে না। আল্লাহু আকবার। ভাই ও বন্ধুগণ, নবীজি বলেন, লাশ কোথায়, আমাকে নিয়ে যাও। ঘরের পিছনে গিয়ে কাফনের সাদা কাপড়ের উপর নবীজি হাত বুলাচ্ছেন আর বলতেছেন, ও জাবেরের ছেলেরা, দেখেছো তোমার বাবা আমাকে কত মহব্বত করে, তোমাদের লাশ ঘরে রেখে আমি আমার মহব্বতে পাগল হয়ে গেছে। উঠো, আল্লাহ হুকুম করেছেন আমার সাথে খাবার খাওয়ার জন্য। কিতাবে এসেছে, হযরতে জাবেরের দুটা ছেলে ঘুম থেকে জাগ্রত হয়ে নবীর সাথে খাবারের দস্তরখানে চলে এসেছে। আল্লাহু আকবার বলেন। ভাই ও বন্ধুগণ, নবীজি এবার খাইলেন। খাওয়ার পর নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, খবরদার কেউ হাড্ডিতে চাপ দিবা না। সকলে হাড্ডিগুলি দস্তরখানে রাখলেন। এবার নবীজি হাড্ডির উপরে আল্লাহর দেওয়া মুজিজার শক্তি দিয়ে বললেন, ছাগলের হাড্ডিগুলি শোনো, তোমার মালিক জাবের এবং তার স্ত্রী দেখেছো আমাকে কত মহব্বত করে, তোমার মহব্বতে দুইটা বাচ্চা পাগল হয়ে গেছে ছাগলের জন্য, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। কিতাবে এসেছে, দস্তরখানে ছাগলের ওই বকরিটা, ওই বাচ্চাটা আবার জিন্দা হয়ে গেল। এটা নবীজির মুজিজা। এটা নবীজির কি মুজিজা? ঈসা আলাইহিস সালাম যদি আল্লাহর হুকুমে কুম বিইজনিল্লাহ বললে শত শত বছরের লাশ জিন্দা করতে পারে, আমার নবীজি পারে না? নিজের শক্তি নাকি আল্লাহর শক্তি?
আল্লাহর শক্তি। কুদরত হচ্ছে আল্লাহর, মোজেজা হচ্ছে নবীর। কি বুঝাইলাম? মেহমানদারি খুব গুরুত্বপূর্ণ জিনিস। রসুল বলেছেন, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা।" তোমাদের ভিতরে যারা আল্লাহ পরকাল দিবসের প্রতি বিশ্বাস রাখে, তারা যেন মেহমানদারি করে।